অনেকেই আছে শিয়া বিরোধী, এটা মনে রাখতে হবে। সুন্নি আন্দোলনের বাহিরে শিয়া বিরোধী যারা, এরা শিয়ার চেয়েও বড় বাতিল। এদের কাছে শিয়ার আর সুন্নির সংজ্ঞাটা খুবই খারাপ, খুবই কুফরি। এরা শিয়া বিরোধিতা করে, এটা আসলে ওদের কাছে শিয়াবাদের সংজ্ঞাটা হচ্ছে আহলে রাসূল আলাইহিস সালামের মহব্বত। আহলে রাসূল আলাইহিস সালামের মহব্বতকেই ওরা বিরোধিতা করে। আর ওদের কাছে সুন্নিয়তের সংজ্ঞা হচ্ছে আহলে রাসূল আলাইহিস সালামের খুনি, আহলে ঈমান আলাইহিমুস সালাম, আহলে ঈমান, আহলে রাসূল আলাইহিস সালাম হচ্ছেন আহলে ঈমান, আহলে হক, আহলে ইসলাম, আহলে কোরআন, আহলে নাজাত, আহলে জান্নাত। তাদের হত্যাকারী এবং আসল ইসলামের উৎখাতকারী, মূলত আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুশমন, আল্লাহ তাআলার দুশমন এই অভিশপ্ত মুয়াবিয়া আলাইহি লানাত, ইয়াজিদ আলাইহি লানাত। এই মুয়াবিয়া যে একটা চক্র, সেই চক্রটাকেই আহলে সুন্নাত ওয়াল জামাত নামে চালিয়ে দেওয়া হয়েছে। আলেম নামধারীরা বিভিন্ন জায়গায় বক্তব্য রাখে যে ইসলামের নামে মানে তেহত্তরটা দাবিদার থাকবে, মুসলিম দাবিদার তেহত্তরটা ধারা থাকবে। এটা আসলে হাদিস শরীফ, হাদিস শরীফ সত্য। একটা মাত্র দল জান্নাতি, বাকি বাহাত্তরটা কুল্লুহুম ফিন্নার, সবটাই বাতিল দল, জাহান্নামের দল। জাহান্নামে বলা হয়েছে যে তোমরা ওইসব ইসলামের ছদ্মবেশী মুনাফিক ধারায় গেলে জাহান্নামে চলে যাবে। তো এই হক দলটার নাম কি? সুন্নি নামধারী আহলে সুন্নাত জামাত নামধারী পীর আলেমরা ওয়াজ করে, তো সেই দলটার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কিন্তু বর্তমানে যে আহলে সুন্নাত ওয়াল জামাত দাবিদার, সুন্নি দাবিদার যেটা পৃথিবীতে আছে, সেটা টোটালি বাতিল। শিয়াবাদ যেমন বাতিল, সুন্নি নামধারী এখন যেই ধারা পৃথিবীতে আছে এটাও বাতিল। হক কোনটা? না, হক নাই। হক তুলে ধরার চেষ্টা চলতেছে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্টের মাধ্যমে, ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের মাধ্যমে। আসল ইসলাম, আসল জীবন, আবার কলেমার আসল ধারা, জীবনের আসল ধারা, জীবনের রাজনীতি, রাষ্ট্রনীতি, বিশ্বনীতি, সবকিছু আবার তুলে ধরার। যার বাহিরে ইমানদার দাবি বা মুসলিম দাবি একেবারেই মিথ্যা। আমরা চ্যালেঞ্জ করছি, কেউ পারলে প্রমাণ করুন।
যে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট, ওয়ার্ল্ড হিউম্যানিটেরিয়ান রেভলিউশনের বাহিরে আসল ইসলাম, কলেমার আসল ধারা আছে, কেউ পৃথিবীতে প্রমাণ করতে পারবে না, দাবি করতে পারবে, দাবি কাদিয়ানিও করে। শিয়াবাদ বাতিল, কিন্তু শিয়াবাদের মধ্যেও তো সত্যকে ভালোবাসেন, মিথ্যাকে ঘৃণা করেন অনেক ভালো মানুষ আছেন। তারা শিয়া হয়ে গেছেন, তাদেরকে শিয়া করে ফেলা হয়েছে। শিয়াবাদ টিকে আছে, তার অন্যতম প্রধান কারণ হলো সুন্নি নামে যেই ধারাটা চালু আছে আহলে সুন্নাত জামাত নামে, এটা গ্রহণ করা সম্ভব না। মুসলিম দাবি করেও সম্ভব না, মানুষ দাবি করেও সম্ভব না। কারণ বর্তমানে যে সুন্নিয়তের নামে যে মুনাফিকি ধারা, কুফরি ধারা, খারেজি ধারা, এটা দাবি করতে হলে এটা এটার দাবির ভিতর যে ভিত্তিটা এখন তুলে ধরা হয়, এটা মিথ্যা মিথ্যা ভিত্তি। সেটা হচ্ছে যে আহলে রাসূল আলাইহিস সালামের খুনিকে হক জানতে হবে, খেলাফত উৎখাতকারীকে হক জানতে হবে, কলেমার কলেমার তাওহীদ রাসালাত ভিত্তিক চেতনা উৎখাত করে উমাইয়া বস্তুবাদী গোত্রবাদী জাতীয়তাবাদ চেতনা কায়েমকারীকে হক জানতে হবে। হক মানেই ইমানের মাপকাঠি, শুধু হক নয়, ইমানের মাপকাঠি, সুন্নিয়তের মাপকাঠি। যে মুয়াবিয়াকে হক জানলে তাহলে সে আহলে সুন্নাত জামাত, এই আহলে সুন্নাত জামাত শিয়াবাদের চেয়ে কোটি গুণ বেশি খারাপ বাতিল, শিয়াবাদের চেয়ে ডবল জাহান্নামে এটা। এভাবে আসলে আহলে সুন্নাত জামাতের নামে প্রতারণা, ইসলামের নামে প্রতারণা, জীবন, স্বাধীনতা, রাষ্ট্র, রাজনীতি বিভিন্ন নামে পৃথিবীতে কেবল ধোঁকা ধোঁকা প্রতারণা প্রতারণা, মিথ্যার বিভিন্ন ধারা ধোঁকা পৃথিবীতে এখন চলছে।